বাংলাদেশের কোটি কোটি বিএনপি দলীয় সমর্থকদের সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে তারেক_রহমান লন্ডনের 17 বৎসরের প্রবাস জীবন কাটিয়ে আজ 25শে ডিসেম্বর মহাগৌরবে রাজকীয় প্রত্যাবর্তন করলেন বাংলাদেশে। আর তার দেশে প্রত্যাবর্তনের সাথে সাথেই দেশ জুড়ে বিএনপির সমর্থকদের আবেগ, উচ্ছ্বাস, উদ্দীপনায় মেতে উঠেছে। কোটি কোটি সমর্থক আজ দেশ জুড়ে উৎসব পালন শুরু করেছে। তাদের বিশ্বাস, তারা তাদের মাঝে পেয়ে গেছে দেশ নায়ক জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক_রহমান বাংলাদেশের হাল ধরতে বহুদিন পর বাংলাদেশের মাটি ছুঁয়েছেন এবং আজ থেকে শুরু হলো বাংলাদেশের রাজনীতির এক নতুন যাত্রা। কাকভোর থেকেই ঢাকার হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে লক্ষ লক্ষ অনুরাগী তারা ঘিরে ফেলেছিল এবং প্রতীক্ষায় ছিল কখন বাংলাদেশ এয়ারলাইন্সের BG202 plane মাটি স্পর্শ করে। আর ঠিক বেলা 11:45-এ যখন তারেক_রহমানের বিমান বাংলাদেশের ঢাকার মাটি স্পর্শ করল, তখনই উল্লাসে আনন্দে ফেটে পড়ে লক্ষ লক্ষ অনুরাগী যারা সেখানে উপস্থিত ছিল এবং ক্যামেরায় সারা বাংলাদেশ জুড়ে যে লক্ষ লক্ষ অনুরাগী দ্বারা দেখছিল সেই মুহূর্তকে তারা আনন্দে ফেটে পড়ে এই মুহূর্তে। তারেক_রহমান বাংলাদেশের প্লেন থেকে ল্যান্ড করার পর নেমে যখন তিনি জুতো খুলে বাংলাদেশের মাটিকে ছুলেন, দাঁড়ালেন মাথা উঁচু করে, সেই মুহূর্ত প্রতিটা ভক্ত, প্রতিটা অনুরাগীর মনে চিরস্মরণীয় হয়ে থাকবে তারেক_রহমানের দেশপ্রেম, তার দেশের প্রতি ভালোবাসা। 17 বৎসর পর তারেক_রহমান স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং মেয়ে জাইমাকে সঙ্গে নিয়ে রাজকীয়ভাবে তার এই মহাপ্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে এক নাটকীয় পরিবর্তন। 2008 সালের 11ই সেপ্টেম্বর মাথায় নিয়ে দুর্নীতির অভিযোগ এবং একরাশ অপমান এবং ঘৃণায় দেশ ত্যাগ করেছিলেন বাধ্য হয়ে। আর তারপর আজ 17 বছর পর নায়কের মতো মাথা উঁচু করে বীর গর্বে তিনি দেশে ফিরে এলেন দেশের হাল ধরতে। এটাই বলছেন লাখ লাখ বিএনপি সমর্থক। 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, আর এই অভ্যুত্থানে আওয়ামী লীগ নেত্রী তথা বাংলাদেশের দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন গণভবন ছেড়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিলেন, তখন থেকেই বাংলাদেশের মধ্যে তারেক_রহমানকে ফিরে পেতে চেয়েছিলেন লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশি মানুষ। তাদের সেই স্বপ্ন অধরা ছিল। এমনকি যখন বেগম খালেদা জিয়া দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে ঢাকার হাসপাতালে তিনি মুমূর্ষু অবস্থায় ছিলেন, তখনও তারেক জিয়ার দেশে ফেরার কোনো নিশ্চয়তা তৈরি হয়নি। ফলে বিএনপি দলের নেতা কর্মীদের মনের মধ্যে এক গভীর হতাশা, এক গভীর শূন্যতা তৈরি হয়েছিল, সত্যি সত্যি তারেক_রহমান দেশে ফিরবেন কিনা এবং দেশের হাল তিনি ধরবেন কিনা। আজ সেই সমস্ত জল্পনা, সেই সমস্ত কল্পনার অবসান হয়েছে। তারেক_রহমান সত্যি সত্যি বাংলাদেশে পৌঁছেছেন এবং গোটা দেশ জুড়ে শুরু হয়েছে সীমাহীন উন্মাদনা এবং আবেগের বন্যা। মানুষ বাকরুদ্ধ, কথা বলতে পারছে না। জিয়াউর রহমানের সেই পুরনো স্মৃতি, খালেদা জিয়ার দেশের জন্য যে কাজ, সব মিলিয়ে আজ বিএনপির জয় জয়কার মানুষের মধ্যে। নতুন করে তারেক_রহমান মানুষের মধ্যে একটা শক্তি, উৎসাহ, দেশপ্রেম এবং আবেগের নতুন বন্যা ডেকে দিয়েছেন বাংলাদেশ জুড়ে। তবে এই সীমাহীন উন্মাদনার মধ্যেই প্রশ্ন তো রাজনৈতিক, তারেক_রহমান কি সত্যি সত্যিই বিজয়ী প্রধানমন্ত্রী হিসেবে দেশের হাল ধরতে পারবেন? প্রশ্ন, জামাত যেভাবে গোটা দেশ জুড়ে জনগণের মধ্যে আস্থা অর্জন করছে, যেভাবে শিক্ষিত শহুরে এবং গ্রামীণ মানুষ কাতারে কাতারে দাড়ি পাল্লাকে হাতে নিয়ে তারা জামাত দলের হাত শক্ত করছে, যেভাবে শফিকুর রহমান আমিরের জামাত ওসমান হাদির মৃত্যুর পর গোটা দেশ জুড়ে হাদির প্রতি তার যে সৌভ্রাতৃত্ব প্রদর্শন করেছেন এবং হাদি আবেগকে জামাত যেভাবে বুকে জড়িয়ে নিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিএনপি দল, যার সঙ্গে ইতিমধ্যেই ভারতের সঙ্গে সখ্যতা, বন্ধুত্ব এবং আওয়ামী লীগ দলের ফেলে আসা রাজনৈতিক আদর্শকে গ্রহণ করার যে অভিযোগ উঠছে, সেই জায়গায় জামাত চেষ্টা করছে যে করে হোক বিএনপির সঙ্গে ভারতীয় আধিপত্যবাদের যে অভিযোগ তুলে বাংলাদেশের জামাতের দলকে অনেক বেশি শক্তিশালী করে বিএনপিকে এক কঠোর চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে কিনা সেটা এখন দেখবার। বাংলাদেশে এতদিন ধরে যে রাজনৈতিক বাইনারি ছিল, হয় শেখ মুজিব রহমান কিংবা জিয়াউর রহমান, বাংলাদেশের সত্যিকারের নায়ককে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান না শহীদ নায়ক জিয়াউর রহমান? যখন 24 সালে খালেদা জিয়া এক দীর্ঘ দুঃশাসন, খুন গুম করে তার আয়না ঘরের কুকীর্তি যখন ফাঁস হয়ে যায়, দেশ থেকে বিতাড়িত হন এবং রাজনৈতিক পরিহাস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাতারাতি বঙ্গ শত্রু শেখ মুজিবুর রহমানে পরিণত হয়ে যান এবং দেশ জুড়ে যে অসংখ্য মূর্তি ছিল শেখ মুজিবুর রহমানের, সেই সমস্ত মূর্তিকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় এবং দেশ থেকে শেখ মুজিবুর রহমানের সমস্ত স্মৃতিকে মুছে ফেলার চেষ্টা হয়। আর সেই শূন্যস্থানে নতুন করে ফিরে আসে জিয়াউর রহমানের দেশপ্রেম, তার দেশ গড়ার যে কীর্তি, সেই গৌরব গাথা বাংলাদেশের মানুষের মনকে আবেগতাড়িত করে। জিয়াউর রহমানের যে অবদান, সেই অবদানকে পায়ে মাড়িয়ে দিয়ে দেশের সমস্ত ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়া হয়েছিল, সেই জিয়াউর রহমান নতুন করে জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের মনকে, আবেগকে মথিত করে, নাড়িয়ে দিয়ে যায়। ভারতীয় উপমহাদেশে তথা সারা পৃথিবীর যে উন্নয়নশীল দেশগুলি, সেই সমস্ত দেশগুলিতে গণতন্ত্র আসলে রাজতন্ত্রের মুখোশ মাত্র, গণতন্ত্র পরিবারতন্ত্রের নামান্তর। ভারতবর্ষে যেমন গান্ধী পরিবার এখনো কংগ্রেস দলের একমাত্র চালিকা শক্তি, ঠিক সেইভাবেই বাংলাদেশে জিয়া পরিবার, তারেক রহমানের যে শক্তি, তার রাজনৈতিক হাতিয়ার, তার মেরুদণ্ড, সেই মেরুদণ্ডই হচ্ছে তিনি জিয়াউর রহমানের পুত্র। সুতরাং এই পারিবারিক যে ঐতিহ্য এবং পারিবারিক রাজনৈতিক ইতিহাস, গণতন্ত্রের পরিবারতন্ত্র, এই পরিবারতন্ত্রের উপরে ভর করেই তারেক রহমান আগামী দিনে এই নির্বাচনী বৈতরণী পার হবার চেষ্টা করবেন। এবং গোটা দেশে তার এই শক্তি যে তিনি জিয়াউর রহমানের সন্তান, এই শক্তিকে কাজে লাগিয়েই গোটা বাংলাদেশকে তিনি ঐক্যবদ্ধ করবার চেষ্টা করবেন। কারণ ইতিমধ্যেই আওয়ামী লীগ দল, যে দল এতদিন ধরে রাজনৈতিক দল বাংলাদেশে যে বাইনারি তৈরি করে রেখেছিল, রাজাকার এবং মুক্তিযোদ্ধা, রাজাকার এবং মুক্তিযোদ্ধা, সেই বাইনারি যখন নেই, বর্তমানে সবচেয়ে শক্তিশালী বাইনারি হবে জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান। তিনি বাংলাদেশ তৈরি করতে পারেন, তিনি একমাত্র যোগ্য নায়ক, তিনি ছাড়া বিকল্প কোনো নেতা বাংলাদেশে নেই। এই গল্প বিএনপি দল সামনে রেখে আগামী দিনে নির্বাচন লড়বার চেষ্টা করবে, তাতে কোনো সন্দেহ নেই। তবে এখানে সবচাইতে যেটা বড় প্রশ্ন, যে তারেক রহমানের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক কি হবে? যখন শরীফ উসমান হাদি বাংলাদেশ জুড়ে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করছিলেন এবং জুলাই অভ্যুত্থান যে দাবিকে ঘিরে গড়ে উঠেছিল তা ছিল শেখ হাসিনা, তিনি ভারতপন্থী, ভারতের কথায় উঠবোস করেন। সুতরাং সেই শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়ে বাংলাদেশে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার তৈরি হয়েছে এবং সেই আন্দোলনে অসংখ্য বিপ্লবী, অসংখ্য আন্দোলনকারী ছাত্র যুবতা তারা খুন হয়েছে পুলিশের গুলিতে। তাহলে বাংলাদেশ জুড়ে যে প্রধান রাজনৈতিক যে স্লোগান তৈরি হয়েছিল আওয়ামী লীগের সময়ে, আওয়ামী লীগ একদিকে ভারতপন্থী, তখন বিএনপি দল তারা ভারত বিরোধী এবং ইসলামপন্থী যে সমস্ত দলগুলো আছে তারা মিলে জোট করে বাংলাদেশের রাজনীতির যে কর্মকাণ্ড দুটি ধারায় বিভক্ত ছিল। বর্তমানে এখন যেটা খবর, ইতিমধ্যেই দিল্লি সরকার যখন আওয়ামী লীগ দলকে কোনোভাবেই বাংলাদেশে ফেরাতে পারছে না, শেখ হাসিনা ফিরে এসে বাংলাদেশের রাজনৈতিক ভার গ্রহণ করা সেটা দুঃস্বপ্ন কল্পনা। এই জায়গায় দিল্লি এখন চাইছে বাস্তবসম্মত রাজনীতি করতে, অর্থাৎ বাংলাদেশে যে নির্ভরযোগ্য দ্বিতীয় বিকল্প আওয়ামী লীগের পরে সেটা নিঃসন্দেহে বিএনপি দল, অর্থাৎ তারেক রহমান। তারেক রহমানকে এখন দিল্লির সবচাইতে বেশি পছন্দের। আমরা আনন্দবাজার কাগজে দেখতে পাচ্ছি যে তারেক রহমান ফিরছেন, ফিরছেন তারেক, সম্পর্ক নিয়ে দিল্লি আশাবাদী। দিল্লি এখন স্পষ্ট দিল্লির দিক থেকেও কূটনৈতিক সূত্রে মনে করা হচ্ছে বিএনপি ক্ষমতায় এসে দু দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হতে পারে। শুধু আনন্দবাজার কাগজ নয়, ভারতবর্ষের একাধিক খবরের কাগজ তারেক রহমানের দেশে ফেরার খবর ফলাও করে ছেপেছে এবং আশা প্রকাশ করছে আগামী দিনে ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে যে স্বাভাবিকত্ব, সেই স্বাভাবিকত্ব ফিরে আসবে বাংলাদেশের নির্বাচনের মধ্য দিয়ে। এবং সেই নির্বাচনে তারেক রহমান যদি জয়ী হয়ে ফিরে আসেন, তাহলে ভারত বাংলাদেশ আগামী দিনে তাদের দ্বিপাক্ষিক রাজনৈতিক কূটনৈতিক সম্পর্ককে স্বাভাবিক জায়গায় ফিরিয়ে আনতে পারবে। অর্থাৎ আমরা এটা স্পষ্ট করেই বলতে পারি, Tarique Rahman is favourite to India. ইন্ডিয়ার আশীর্বাদ পুষ্ট রাজনৈতিক নেতা হিসেবে বাংলাদেশে কাজ করতে পারেন তারেক রহমান। এই জায়গায় আমরা এখানে একটু সৌরজগতের থেকে আমরা আইডিয়া নিতে পারি। ভারতবর্ষের সবচাইতে কাছে এবং পছন্দের আওয়ামী লীগ দল যেহেতু কোনো ফিরতে পারছে না, আমরা দ্বিতীয় বিকল্প নিশ্চিতভাবেই ধানের শীষ বিএনপি। জামাত সবচাইতে দূরের শরিক। ভারতবর্ষের ক্ষেত্রে কখনোই ইসলামপন্থী জামাত দলকে সমর্থন করা সম্ভব নয়। তো ভারত কখনোই চাইবে না যে জামাত এই ভোটে জয়ী হয়ে রাজনৈতিক ক্ষমতা দখল করুক। তাই সুতরাং দিল্লির ক্ষেত্রে অলওয়েজ ফেভারিট তারেক রহমান। এখন কোটি টাকার প্রশ্ন, তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের যে উত্তাল পরিস্থিতি, বাংলাদেশে একদিকে ইসলামপন্থীর শক্তি যখন ক্রমশ রাজনৈতিকভাবে আরো বেশি সক্রিয় হয়ে উঠছে, মানুষের মনে বড় জায়গা দখল করে নিচ্ছে, বিএনপি নানান অভিযোগে যখন বিধ্বস্ত, সেই জায়গায় তিনি দেশে ফিরে এসে কিভাবে তার দলীয় যে কাঠামো, সেই কাঠামোকে শক্তিশালী করেন এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের যে সংঘাত, এতদিন ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি রাস্তায় নেমে লড়াই করেছে একটি অভিযোগ তুলে যে হাসিনা সরকার ভারতপন্থী। আজ নতুন করে সেই তারেক রহমান যখন ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে চাইছেন এবং আতাত করতে চাইছেন, তখন তাদের রাজনৈতিক ভাষ্য কি হবে, দেশের মানুষকে তিনি কি বোঝাবেন যে কোন যুক্তিতে এখন তারা ভারতপন্থী, আর এতদিন ধরে যে লড়াই করছিলেন হাসিনার বিরুদ্ধে, যে হাসিনাকে দেশ ছাড়া করলেন, এতদিন অসংখ্য মানুষ লড়াই করে প্রাণের বিনিময়ে, সেই নতুন বিএনপি দল যদি আবারও ভারতপন্থী অবস্থান নেয়, তার যে রাজনৈতিক অবস্থান কিভাবে তিনি দেশের মানুষকে বোঝাবেন এবং সেই আবেগটা ভোটের বাক্সে তার প্রতিফলন কি করে তিনি ঘটাবেন, এখানেই প্রমাণিত হবে তারেক রহমানের রাজনৈতিক দূরদর্শিতা এবং তার তীক্ষ্ণতা। তাই এই ভোট ফেব্রুয়ারি মাসের 12 তারিখে ভোট যদি সত্যি সত্যি নির্বাচিত হয়, সেখানে মাত্র 1.5 মাসেরও কম সময়, এই অল্প সময়ের মধ্যেই তারেক রহমানকে একজন পূর্ণাঙ্গ বিকশিত রাজনৈতিক নেতার যে আদর্শ হয়, এই অল্প সময়ের মধ্যেই তারেক রহমানকে সমস্ত গুটি সাজিয়ে ভোট বাক্সে তার ভোটের প্রতিফলন ঘটিয়ে তাকে জিতে আসতে হবে। সেটা অনেক দুরূহ কঠিন কাজ। এখন দেখার তারেক রহমান সত্যি সত্যি তার ধীশক্তিকে প্রয়োগ করে বাংলাদেশের ভোট বৈতরণী পার হতে পারছেন কি না।
এই ক্ষেত্রে দুটি ফ্যাক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ দলের যারা সমর্থক ছিলেন এতদিন ধরে, যাদের নেতারা দেশ ছাড়া, কিন্তু দেশে এখনো বিপুল পরিমাণে মানুষ যারা উদারপন্থী এবং ভারতপন্থী, সেই সমস্ত মানুষ তারা বর্তমানে বিএনপি দলকে সমর্থন করছে, এতে কোনো সন্দেহ নেই। অন্যদিকে বাম শরিক যারা বাংলাদেশে সক্রিয়, তাদের একটা অংশ বিএনপির সঙ্গে তারা তাদের সমর্থন দিতে প্রস্তুত। অন্যদিকে NCP র সঙ্গে জামাত জোট করে তার শক্তিকে অনেকখানি বাড়িয়ে নিতে চাইছে। তাই বাংলাদেশ এখন স্পষ্ট দুটি লাইনে বিভক্ত, একদিকে উদারপন্থী, ভারতপন্থী এবং প্রগতিশীল রাজনৈতিক মোর্চা, যে মোর্চাকে নেতৃত্ব দেবে বিএনপি, অন্যদিকে ইসলামপন্থী যে জামাত, সেই জামাত বেশ কিছু ইসলামিক দল নিয়ে তার একটা ব্লক তৈরি করেছে। তাই বাংলাদেশ আবারও দুটি মেরুতে বিভক্ত হয়ে গেছে। এখন যে শক্তি এতদিন ধরে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রাস্তায় নেমে লড়াই করছিলেন, তাদের যে দাবি ছিল ভারতবর্ষকে সম্পূর্ণ উপেক্ষা করে বাংলাদেশের স্বাধীন স্বতন্ত্র একটা দেশ এবং রাজনৈতিক নীতি নির্ধারণ করা, সেই প্রশ্ন কিন্তু বড়সড় ধাক্কা খেতে চলেছে। কারণ বিএনপি তারা বাস্তব প্রয়োজনীয়তা অনুভব করে একটা মধ্যমপন্থা রাজনৈতিক দর্শন তারা তৈরি করার চেষ্টা করছেন, আর এই দর্শনকে বাংলাদেশের মানুষ গ্রহণ না প্রত্যাখ্যান করেন সেটা এখন দেখার। তবে ইতিমধ্যেই বিএনপি যখন উচ্ছ্বসিত উল্লসিত তারেক রহমানের দেশের প্রত্যাবর্তনে উদ্দীপ্ত, ঠিক এই আবহেই শফিকুর রহমান অর্থাৎ আমিরে জামাত তিনি তার পলিটিক্যাল মাস্টারস্ট্রোক চেলে দিয়েছেন। ইতিমধ্যেই যে সমন্বয়কারী ছিল NCP র সঙ্গে দীর্ঘ আলোচনার পর জামাত এবং NCP তারা একটি জোট তৈরি করে ইসলামপন্থী শক্তি বাংলাদেশে এই মুহূর্তে অনেক বেশি মজবুত। কারণ NCP র সমস্ত সমীক্ষায় দেখা গেছে তাদের 4 থেকে 5% ভোট তাদের কবজায়। জামাতের ভোট যখন প্রায় 30%-এর কাছাকাছি, আর তখন এই নতুন করে NCP র যদি 5% ভোট তাদের থলিতে যুক্ত হয়, 35 থেকে 40% ভোট কিন্তু জামাতের এখন নিয়ন্ত্রণে। এই 40% ভোট যদি জামাত তার নিয়ন্ত্রণে রাখতে পারে, তাহলে বিএনপির জন্য ভোটে জেতা কিন্তু অত্যন্ত শক্ত হবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই আগামী দিনে প্রতিটি ঘটনা চাঞ্চল্যকর হতে যাচ্ছে, আকর্ষণীয় হতে যাচ্ছে আমাদের দেখার। বাংলাদেশের রাজনীতি এখন সত্যি অত্যন্ত টান টান উত্তেজনার মুহূর্তে দাঁড়িয়ে, কখনো জামাতের পাল্লা ভারী তো কখনো বিএনপির পাল্লা ভারী। প্রতিটা ঘটনা কিন্তু বাংলাদেশের রাজনীতিকে দারুণভাবে প্রভাবিত করছে। বাংলাদেশের মানুষ স্বভাবতই আবেগপ্রবণ এবং খুব সহজেই আবেগ নাড়া দিয়ে যায় বাংলাদেশের মানুষের মনকে। হাদির মৃত্যু জুড়ে যখন দেখলাম 13 লক্ষ মানুষ তার জানাজাতে সামিল হলেন এবং গোটা দেশের মানুষ তখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তারা গর্জন করলেন, তারা সোচ্চার হলেন। কিন্তু কয়েকদিন পরেই, কয়েকদিন যেতে না যেতেই যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান দেশে ফিরলেন, এই ঘটনাকে নিয়েও বাংলাদেশের মানুষ প্রাণ ভাষা আবেগ, একেবারে আবেগে ভেসে গেলেন। এই আবেগপ্রবণ বাংলাদেশি জাতি, তারা আগামী দিনে তাদের আবেগকে কোন খাতে প্রবাহিত করে এবং কাকে বিজয়ী করে নিয়ে আসে প্রধানমন্ত্রী হিসেবে, সেটাই দেখার। সকলকে ধন্যবাদ আমাদের এই ভিডিও নিবেদন দেখার জন্যে, সঙ্গে থাকবেন। তবে এই নিবেদনের শেষে প্রত্যেক বাংলাদেশি ভোটার যাদের কাছে আমরা পৌঁছাতে পেরেছি তাদের কাছে জিজ্ঞাসা, আপনার কেন্দ্রে কোন প্রার্থী বিজয়ী হতে পারে, বিএনপি না জামাত? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা এও জানাবেন বাংলাদেশের আগামীদের প্রধানমন্ত্রী কে হতে পারে, তারেক জিয়া নাকি জামাত থেকে কোনো ব্যক্তি? আমরা অপেক্ষায় থাকলাম আপনার উত্তরের।